Razu academy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যাদের সতেরো তারিখে নন মেজর physics ওয়ান পরীক্ষা রয়েছে, রাজু একাডেমির যে সুপার শর্ট সাজেশনটা রয়েছে, শুধু পাশ করার যে সর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন, তোমরা জানো আমাদের সাজেশন থেকে কিন্তু ফুল কমন আসে, ঠিক আছে? তো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে আমরা আজকে তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। দেখে নাও যে শুধু ক বিভাগে আটত্রিশটি প্রশ্ন রয়েছে। যাদের কিচ্ছু পড়ো নাই, তারা এক রাত পরে পাশ করতে চাও, তাদের জন্য কিন্তু দু হাজার একুশ সাল থেকে ক গ উময় ইয় এই চারটা, আর এখান থেকে স বর্গীয় জ ট ঠ এই হচ্ছে চারটা প্রশ্ন পড়তে হবে। তো আর বিশ সাল থেকে এই চারটা প্রশ্ন, আর এই চারটা প্রশ্ন পড়লে আর একটা পাবা। উনিশ সাল থেকে এই চারটা, অর্থাৎ তিন চারে এখানে যে আমরা দিয়েছি চারটা চারটা করে। তো তোমরা এই প্রশ্ন কয়টা যদি পড়ো, বিশটা প্রশ্ন পড়ো, অনায়াসে তোমরা এখান থেকে কিন্তু চার থেকে পাঁচটা প্রশ্ন নিশ্চিত তোমরা কমন পাবে, ঠিক আছে? আর খ বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে, যারা আরো কিছু পড়ো নাই তাদের জন্য দেখো। আর এ প্লাস সাজেশন থেকে যারা পড়তে চাও এই একষট্টিটা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে অনায়াসে কিন্তু আট থেকে বারোটা প্রশ্ন কমন পাবে। তো এরপর খ বিভাগে আমরা আটটি প্রশ্ন আসবে দিয়েছি পাঁচটা প্রশ্ন, আর এখানে দিয়েছি সতেরোটি প্রশ্ন, মানে ডাবলের চেয়ে একটা বেশি। তো একুশ সাল থেকে তিন পাঁচ আট, আর দু হাজার বিশ সাল থেকে দুই চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে তিন ছয় নয়, আর হচ্ছে এই তিনটা বারোটা। যারা একদম কিছু পড়ো নাই তারা আজকের রাতের জন্য এই বারোটা প্রশ্ন পড়ে তোমরা পরীক্ষা দিবা। ইনশাল্লাহ এখান থেকে তুমি এক দুই তিনটা প্রশ্ন অনায়াসে কমন পাবে। আর যাদের এ প্লাস পাওয়ার যাদের প্রয়োজন তারা হচ্ছে আমাদের এই একুশ সালে এই যে পঁয়ত্রিশটি প্রশ্ন রয়েছে, এই পঁয়ত্রিশটা প্রশ্ন আয়ত্ত করলে তোমরা অনায়াসে কিন্তু এই সাজেশন থেকে কমন পাবে, ঠিক আছে? এরপর গ বিভাগে তোমরা জানো ষোলোটি প্রশ্ন আসবে। আমরা সুপার এ প্লাস সাজেশনে গ বিভাগে উনপঞ্চাশটি প্রশ্ন রয়েছে, আর গ বিভাগে তেইশটি প্রশ্ন রয়েছে। যারা শুধু পাশ করতে চাও আসবে ষোলোটা প্রশ্ন আমি দিয়েছি কিন্তু তেইশটি প্রশ্ন। দেখো দু হাজার একুশ সাল থেকে দশ তেরো পড়লে আর একটা কমন পাবা, আর বারো ষোলো সতেরো পড়লে আরও একটা কমন পাবা, অর্থাৎ এখান থেকে অনায়াসে কিন্তু তুমি দুই থেকে তিনটা কমন পাবা। বিশ সাল থেকে দশ এগারো বারো পড়লে তুমি আর একটা কমন পাবা, আর বিশ সাল থেকে তেরোর খ পনেরোর খ ষোলোর খ এই তিনটা প্রশ্ন পড়লে মিনিমাম আরও একটা কমন পাবা, ঠিক আছে? আর উনিশ সাল থেকে দশের খ এগারো এবং সতেরো এক দুই তিন চার পাঁচ, এখান থেকে তুমি অনায়াসে কিন্তু পাঁচটা কমন পাবা শুধু এই প্রশ্ন কয়েকটা যদি তুমি আয়ত্ত করো। সো এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা এখান থেকে ফুল মার্ক কমন পাবা। আর যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করোনি, আমাদের ফেসবুক গ্রুপে দেখো এই সাজেশনগুলো সবগুলোই কিন্তু এখানে আপডেট করা হয়েছে। আর একটি পোস্ট রয়েছে, এটা করলে আজকের আমাদের সম্পূর্ণ পোস্টগুলো আমাদের গ্রুপে দেখো রয়েছে, যে নন মেজর physics ওয়ান রয়েছে, সেটা একদম তোমরা কিন্তু ফুল কমন পেয়ে যাবা। আর তোমরা যারা আমাদের কাছ থেকে যে নেক্সট সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স টু, এরপরে রয়েছে কেমিস্ট্রি ওয়ান, পরিসংখ্যান, যাদের সাবজেক্টগুলো রয়েছে তারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে নিতে পারবে। আমাদের সাজেশন নিলে বই কেনার প্রয়োজন নেই। যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।